সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। নামজারি বা খারিজ আবেদন বাতিল হওয়ার কারণ কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি চাওয়া, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত এবং অন্যান্য সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। ই-নামজারি বা খারিজ আবেদন নামঞ্জুর বা বাতিল হওয়ার কারণ কি, এটা হচ্ছে আপনাদের মনের ভিতরে প্রশ্ন। আর আমি আপনাদের মনের ভিতর থাকা কিছু প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। ১ নম্বর খেয়াল করুন, আপনি আবেদনে যে খতিয়ান উল্লেখ করে ই-নামজারির আবেদন করেছেন সেই খতিয়ানে আপনার চাহিত জমি না থাকা বা কম থাকার কারণে নামজারি আবেদন নামঞ্জুর করা হয়ে থাকে। ২ নম্বর খেয়াল করুন, চাহিত জমি নিয়ে কোনো মামলা মোকদ্দমা বা কোনো পক্ষ কর্তৃক নামজারি বা জমাভাগ সংক্রান্ত অভিযোগ থাকলে আবেদন না মঞ্জুর করা হয়ে থাকে। ৩ নম্বরে খেয়াল করুন, ভুল তথ্য দিয়ে আবেদন করা হলে আবেদন না মঞ্জুর করা হয়ে থাকে। ৪ নম্বর খেয়াল করুন, দীর্ঘদিনের খাজনা বকেয়া থাকার কারণেও নামজারি আবেদনটি নামঞ্জুর করা হতে পারে। ৫ নম্বর খেয়াল করুন, ওয়ারিশ সম্পত্তি নামজারি আবেদনে অনেকগুলো খতিয়ান ও দাগের কারণে আবেদন জটিল হয়ে গেলে আবেদনটি নামঞ্জুর হতে পারে। তাই যথাসম্ভব বন্টননামা দলিল করার সুযোগ থাকলে অবশ্যই বন্টননামা দলিল করে নামজারি আবেদন করবেন। ৬ নম্বরে খেয়াল করুন, আবেদনকৃত জমির ভিতর সরকারি খাস সম্পত্তি অন্তর্ভুক্ত থাকলেও আবেদন নামঞ্জুর করা হয়ে থাকে। ৭ নম্বরে খেয়াল করুন, উপযুক্ত কাগজপত্র উপস্থাপন করতে না পারলেও আবেদনটি বাতিল করে দেওয়া হয়ে থাকে। এরকম আরও অনেক কারণেই আবেদনটি নামঞ্জুর করা হতে পারে। আপনারা একটা জিনিস ভালো মতো খেয়াল করুন, ই-নামজারির জন্য অনলাইন আবেদন করলেন, দেখা গেল আপনার আবেদনটি বাতিল করে দিয়েছে ভূমি অফিস। যদি এরকম হয় তাহলে আপনি আর একটি আবেদন না করে সরাসরি ভূমি অফিসে গিয়ে ভূমি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে খোলামেলা আলোচনা করে বিস্তারিত জেনে নেবেন কী কারণে আবেদনটি বাতিল করা হচ্ছে, কোথায় ঘাটতি আছে বা কোথায় ভুল হয়েছে, সেই ঘাটতি বা সেই ভুল সংশোধন করে পুনরায় নতুন একটি আবেদন করবেন, তাহলে আপনার আবেদনটি গ্রহণ করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।